প্রথম যে কনসেপ্ট সেটা হচ্ছে হলো তাড়িত চৌম্বক তরঙ্গ, ঠিক আছে? তাড়িত চৌম্বক তরঙ্গ, তাই না? এটার নাম শুনে কি মনে হয়? তাড়িত চৌম্বক তরঙ্গ,
চুম্বক চলে যেটা, যে তরঙ্গ
কোন তরঙ্গ আবার না চলে? তাড়িত চৌম্বক তরঙ্গ নাম শুনে কি মনে হয়?
তারাই দিছে কেউ।
তারাই দিছে। তাড়িত বলতে তারাই দেওয়া বোঝায় না, তাড়িত বলতে তড়িৎ বোঝায়, মানে বিদ্যুৎ। এটা দ্বারা বোঝায় তড়িৎ, তড়িৎ মানে বিদ্যুৎ, আর চুম্বক মানে হলো চুম্বকীয় আর কি। ঠিক আছে, চুম্বকের আর কি আর কি বোঝায়? চুম্বক দিয়ে আর কি বোঝায়? চুম্বক দিয়ে চুম্বকই বোঝায়। তাড়িত চুম্বক তরঙ্গ, এটার মানে হচ্ছে হলো যে তরঙ্গের মধ্যে তড়িৎ এবং চুম্বক আছে, ঠিক আছে? যে তরঙ্গের মধ্যে কি আছে?
তড়িৎ এবং চুম্বক।
তড়িৎ এবং চুম্বক, এই দুইটা জিনিসই আছে, সহজ কথায়। কিন্তু এখানে অ্যাকচুয়ালি এটার সংজ্ঞা যেটা, সেটা হচ্ছে হলো আমরা স্থির তড়িৎ তো পড়ছি, তাই না? স্থির তড়িৎ পড়ছি না আমারও? তো স্থির তড়িৎ যদি পড়ে থাকি তাহলে স্থির তড়িতের মধ্যে আমরা তড়িৎ ক্ষেত্র শিখছি। তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র শিখছি না?
জি স্যার।
তড়িৎ ক্ষেত্রকে কি দিয়ে প্রকাশ করা হয়? তড়িৎ ক্ষেত্রকে প্রকাশ করা হয় কি দিয়া? বা তড়িৎ ক্ষেত্রের পরিমাণ হিসাব করা হয় কি দিয়া? তড়িৎ ক্ষেত্রের পরিমাণ হিসাব করা হয় প্রাবল্যের মাধ্যমে, প্রাবল্য, প্রাবল্য। আবার একই রকম ভাবে চুম্বক চ্যাপ্টার আছে, চুম্বক চ্যাপ্টারের মধ্যে শর্ট সিলেবাসে বাদ করে দিছে। তো চুম্বকের চ্যাপ্টার যদি পড়তা তাহলে সেখানে চুম্বক ক্ষেত্র নামে একটা কনসেপ্ট দেখতা, চুম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র, এই দুইটা জিনিস মানে দুইটা তরঙ্গ আর কি, একটা তড়িৎ তরঙ্গ আরেকটা হলো চুম্বক তরঙ্গ। এই দুইটা তরঙ্গ একটার উপরে যখন আরেকটা এসে পড়ে তখন এই দুইজনে মিলা কি করে একটা কম্বাইন্ড তরঙ্গ উৎপন্ন করে, একটা লব্ধি তরঙ্গ উৎপন্ন করে। এটাকেই বলা হয় তাড়িত চুম্বক তরঙ্গ। বুঝছো কথা? একটা তড়িৎ তরঙ্গ আর একটা চুম্বক তরঙ্গ, এই দুইটা তরঙ্গ যখন একটা আরেকটার উপরে এসে পড়ে তখন দুইজনে মিলা কম্বাইনলি আবার কি করে আরেকটা তরঙ্গ তৈরি করে। এটাকে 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 বলা হয় তরঙ্গের উপরিপাতন, বুঝছো? এইটা আবার পড়তা তোমরা তরঙ্গের চ্যাপ্টারে, মানে ফার্স্ট পেপারে আবার যে চ্যাপ্টারটা বাদ দেওয়া হয়েছে, বুঝছো?
তো এটা খুব ইম্পর্টেন্ট, মানে এই ভৌত আলোক বিজ্ঞান বোঝার জন্য ওই তরঙ্গের উপরিপাতন চ্যাপ্টারটা বোঝা বেশ জরুরি। একবারে না বোঝা যাবে না, কারণ বোঝার জন্য যা যা লাগবে সেটা তো বুঝাই দিবই আর কি, বাট আলোচনাগুলা ওই তরঙ্গের সাথে রিলেটেড। তো তরঙ্গ পড়লে তোমাদের জন্য বোঝাটা সহজ, আর আমরা যখন বোঝাবো তখন তো আমরা মোটামুটি উপর দিয়ে উপর দিয়ে বোঝাই যাবো। ফুল চ্যাপ্টার পড়া রিয়েলাইজেশন আর না পড়া আধা আধি রিয়েলাইজেশন বা একটু একটু রিয়েলাইজেশন, এটা কোনোদিন রিয়েলাইজেশন পর্যায়ে পৌঁছায় না। যাই হোক, এখন এই যে তড়িৎ তরঙ্গ আর চৌম্বক তরঙ্গ, তাই না, এটা একটা যে আরেকটার উপরে পড়বে, এটা কিভাবে পড়ে? তাহলে পরস্পর লম্বভাবে যদি পড়ে, পরস্পর লম্বভাবে যদি পড়ে, তাহলে ওই দুইটার সাথে লম্বভাবে নতুন লব্ধি তরঙ্গ সৃষ্টি হয়। ঠিক আছে, জিনিসটা এক্স ওয়াই জেড এক্সিস এর মতো। এক্স ওয়াই জেড এক্সিস তিনটা একজন আরেকজনের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে?
নাইনটি।
নাইনটি ডিগ্রি আছে না? প্রত্যেকে প্রত্যেকের সাথে লম্ব। তো একটা তড়িৎ তরঙ্গ আর একটা চৌম্বক তরঙ্গ, এই দুইটা জিনিস, ঠিক আছে, যখন একটা আরেকটার উপরে লম্বভাবে আপতিত হয় তখন তাদের যে লব্ধি তরঙ্গ সৃষ্টি হয় সেটাও আবার ওই দুজনের সাথে কি হয়? লম্ব হয়। তো এটাকে বাস্তবে দেখাইতে গেলে জিনিসটা এরকম, যেমন মনে করো এইটা একটা তরঙ্গ, ঠিক আছে, এইটা একটা তরঙ্গ, এটার সাথে লম্বভাবে একটা তরঙ্গ থাকতে হলে ওই তরঙ্গটাকে কেমনে যাইতে হবে কি মনে হয়?
খারাপ, সোজা সোজা আনুভূমিক।
হ্যাঁ, বলতে পারো যে যদি আমরা এটার সাথে এমনি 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 যাই একটা, তাইলেও হতে পারে। আরেকভাবে হতে পারে, আরেকভাবে কল্পনা করো একটু কষ্ট। এই তরঙ্গটা যে এই তরঙ্গটা যে যাচ্ছে, এই তরঙ্গটা যে কোনো জিনিস কোনো একটা তলের উপরে থাকে, যে কোনো লাইন, যে কোনো লাইন এটা কোথায় থাকে? একটা তলের উপরে আঁকতে হয়। কথা বুঝছো? এই তরঙ্গ এটা একটা বক্ররেখা না, এটা একটা তলের উপরে আছে। এটা কোন তলের উপরে আছে? এই তরঙ্গটা কোন তলের উপরে আছে?
বোর্ড বোর্ডে।
হ্যাঁ, বোর্ডের তলের উপরে আছে, তাই না? তাহলে যদি বোর্ডের তলের উপরে থাকে, এই বোর্ডের তলের সাথে লম্বভাবে আছে কোন তল?
ওই যে স্যার দেওয়াল।
এই যে এই দেয়ালটা আছে, শুধু এই দেয়ালটা, শুধু এই দেয়ালটাই লম্বভাবে আছে এই বোর্ডের সাথে,
স্যার। না স্যার, ওই যে ওই দেওয়ালটাও।
উপরের দেয়ালটা আছে, নিচের দেয়ালটা আছে। আচ্ছা, এই উপরের দেয়ালে যদি তরঙ্গ আঁকি তাহলে আমাকে কেমন আঁকতে হবে? বা ফ্লোরে যদি তরঙ্গ আঁকি কেমন আঁকতে হবে?
স্যার যেমনি না আঁকলেন এমনি আঁকবেন,
এমনি যেখানে আঁকছে অমনি আঁকলে হবে না, মানে অমনি আঁকবো ঠিকই, বা জিনিস দুটাকে একসাথে করে দিলে কেমন হবে?
উপরের দিকে যাবে, এই যে সোজা।
মনে করে যে ফ্লোর, তাই না? এই যে ফ্লোরের মধ্যে আমি মনে করি এই যে একটা তরঙ্গ আঁকলাম, তাই না? এই যে তরঙ্গ আঁকলাম, আর এই তরঙ্গটা এই তরঙ্গটা যদি আমি ওইটার মধ্যে নিয়ে যাই, এই দুইটা পরস্পরের সাথে কেমনে থাকবে?
নিচের দিকে যাবে।
এইটা অনেকটা এরকম হবে, এই যে এই যে আমি বলি, এই যে এমনি, বাস্তবে জানছিলাম না এমনি আর কি। এই তরঙ্গটা এই তরঙ্গটা তো এই তলে যাচ্ছে, এই যে এই যে এই যে এই তরঙ্গটা এই তলে যাচ্ছে, আর এই যে এমনি একটু বাঁকা বাঁকা করে আসছি, এই তরঙ্গটা এমনি যাচ্ছে, বুঝছো? এই যে আরেকটা আরেকটা, মানে এই যে এমনি এই তরঙ্গটা এমনি যাচ্ছে না, আর এই তরঙ্গটা যাচ্ছে হচ্ছে হলো এমনি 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 যাচ্ছে,
জি স্যার।
বুঝতে পারছো? এইভাবে এইভাবে যাচ্ছে, এই যে একবার বাইরের দিকে আবার ভেতরের দিকে, একবার বাইরের দিকে আবার ভেতরের দিকে, তাহলে এটা এটার সাথে লম্ব হবে হলো না? তখন এই দুইজনের লব্ধি তরঙ্গ তৈরি হবে হচ্ছে হলো এই দিকে, এই যে ওয়াই এক্সিস বরাবর, এটা জেড এক্সিস, এই যেটা Z axis, X Y Z কেমনে থাকে বোর্ডের সাথে লম্ব হবে এইভাবে।
নাইন বরাবর।
এই জেড এক্সিস এর উপরে কি আছে? আরেকটা তরঙ্গ যদি আঁকি, যে তরঙ্গটা আঁকি, তাহলে এদের সাথে লব্ধি তরঙ্গ এইভাবে এইভাবে যাবে,
স্যার বুঝি নাই, স্যার বুঝি নাই।
বুঝছো? হ্যাঁ, বোঝার কথা না, প্রশ্ন। তাহলে যেটা বুঝাইতে চাইলাম এতক্ষণ ধরে সেটা হলো কি, যে একটা যাচ্ছে হলো এই প্লেনে, আরেকটা হলো এই যেভাবে আছে এটা যাচ্ছে এই প্লেনে, এমনি এমনি। এই দুইটা প্লেনের মধ্যে দুইটা তরঙ্গ একটা আরেকটার সাথে যখন আপতিপাতন হয়েছে, তখন এদিকে কি হয়েছে, লব্ধি তরঙ্গ তৈরি হয়েছে, এই দুইজনের লব্ধি তরঙ্গ তৈরি হয়েছে, সেটা যাবে আবার ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে, ঠিক আছে? মানে এটার বিস্তারটা হচ্ছিল উপরের দিকে, কিন্তু তরঙ্গটা যাচ্ছে এক্স অক্ষ বরাবর, কথাটা বুঝছো? আবার এইটার এইটার বিস্তার হলো জেড এক্সিস বরাবর যাচ্ছে এক্স অক্ষ বরাবর, আর এটার বিস্তারটা হলো এক্স অক্ষ বরাবর যাচ্ছে ওয়াই অক্ষ বরাবর, বুঝছো? এটা বিস্তার না, এটা বিস্তার না, এগুলো বিস্তার।
জি স্যার।
তো এইভাবে কি হয়, তাড়িত চৌম্বক তরঙ্গ তৈরি হয়, আর আলো এই তাড়িত চৌম্বক তরঙ্গ আকারে কি হয়, সঞ্চারিত হয়। সূর্যের মধ্যে সব সময় কি হইতেছে, তোমার পারমাণবিক রিঅ্যাকশন হইতেছে, ঠিক আছে? ইংল্যান্ড প্রথমে নিউক্লিয়ার রিঅ্যাকশন হয়, ওই নিউক্লিয়ার রিঅ্যাকশনের মধ্যে যখন পরমাণু ভাঙে করে তখন ওইখানে তড়িৎ ক্ষেত্র তৈরি হয়, চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। তো তড়িৎ ক্ষেত্র থেকে তড়িৎ তরঙ্গ বের হয়, চৌম্বক ক্ষেত্র থেকে চৌম্বক তরঙ্গ বের হয়। এই দুইটা আবার এরকম কি হয়, পারস্পরিক ধরো লম্বভাবে যখন আপতিত হয়, ঠিক আছে, তখন এদের কম্বাইন্ড ইফেক্টে আরেকটা কি হয়, এই যে তাড়িত চৌম্বক তরঙ্গ তৈরি হয়। এবং তাড়িত চৌম্বক তরঙ্গ কোনো মাধ্যম ছাড়াই কি করতে পারে,
চলাচল কর।
চলাচল করতে পারে, অসীম দূরত্ব পর্যন্ত চলে যেতে পারে।
কোনটা স্যার ই করবে স্যার?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা মাধ্যম ছাড়া যোগাযোগ করতে পারে?
তাড়িত চৌম্বক তরঙ্গ, এই যে যেটা দেখাইলাম এটাই তাড়িত চৌম্বক তরঙ্গ, এটা মাধ্যম ছাড়াই চলাচল করতে পারে, এটা চলাচলের জন্য মাধ্যম লাগে না। চুম্বক ক্ষেত্র, চুম্বক তো শূন্য মাধ্যমে টানাটানি করবো, তাই না? যদি মাধ্যম না থাকে, শূন্য থাকে, তাহলে একটা চুম্বক আরেক চুম্বককে আকর্ষণ করবো না?
জি স্যার।
ধারণা আছে? ধারণা নাই?
করব।
আচ্ছা, তাহলে জেনে রাখো যে কোনো মাধ্যম যদি নাও থাকে তাও একটা চুম্বক আরেকটা চুম্বককে আকর্ষণ করবে, ঠিক আছে?
জি স্যার।
একটা চার্জ আর একটা চার্জকে আকর্ষণ করবে। একটা চার্জের একটা চার্জের আকর্ষণ করার জন্য বা বিকর্ষণ করার জন্য একটা চুম্বকের একটা আরেক আরেকজনকে আকর্ষণ বা বিকর্ষণ করার জন্য কি লাগে না? মাধ্যম লাগে না। বরং না থাকলে আরো ভালো, তারা আরো ভালো মতো কি করতে পারে, একজন আরেকজনকে আকর্ষণ করতে পারে, বরং এই মাধ্যমগুলোই বাধার সৃষ্টি করে। বায়ু মাধ্যম যে শূন্য মাধ্যম ধরা হয়, বাধার পরিমাণ নগণ্য, তারপরেও বায়ু মাধ্যম না থাকলে আরো ভালো মতো আকর্ষণ করে। কথা বুঝতে পারছো? এই হলো ব্যাপার।